মাংস, খিচুড়ি বা নরম যে কোনো খাবারই ইফতারিতে এর থেকে বেস্ট আর কিছু হয় না। তবে আমার জন্য খিচুড়ি মাংস হলে বেশ ভালোই হয়। আমার পাশাপাশি দেখলাম শাশুড়ি মাও বেশ পছন্দ করে যে কোনো নরম খাবার। সে ইফতারি খুলেই কিন্তু ছোলা মুড়ি এগুলো খায় না। সে কিছু সময় পরে দেখা যায় যে এরকম নরম খাবার হলে একটু খেয়ে নামাজ পড়ে। খিচুড়ি টাইপের খাবারটা হলে খুব বেশি পরিমাণে যে খায় তা না, কিন্তু কিছুটা খেয়ে নামাজ কালাম শেষ করে তারপরে আবার ভাজা পোড়া কিছুটা খায়। তাই সে যেরকম পছন্দ করে সেভাবেই রান্না করার চেষ্টা করি। এবছর না শুধু এই বিয়ের পর থেকে প্রথম সে আমার সঙ্গে বাসায় ইফতারি রোজা আমরা একসঙ্গেই রাখতে পারছি। তো এর জন্য আরও বেশি তার মতামত পছন্দের গুরুত্বটা দিয়েই আমি রান্না করি। খিচুড়ি তো একবারে সরিষার তেল দিয়ে হাতে মেখে বসিয়ে দিয়েছি, আর এখন চলে এসেছি মাংস রান্না করার জন্য। আর যে শব্দগুলো পাচ্ছেন না, ছোটোবাবু খেলা করছে, তাকে খেলতে দিয়েই কিন্তু আমি ভিডিওটি রেডি করছি। বাবুর মায়েদের যেরকম করতে হয়, হাতে কিছু দিয়ে বুঝিয়েই আমাকে এই কাজে আসতে হয়, রান্নার কাজে হোক সে যে কোনো কাজেই হোক। এরই মধ্যে কিন্তু খিচুড়ি হয়ে গিয়েছে, সরিষার তেল দিয়ে খিচুড়ি রান্না করেছি, খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে যখন সিটি বের হয়েছে। আর মাংসও কষিয়ে কষিয়ে রান্না করেছি। কিছু আমি এই যে কাঁঠালের বিচি এগুলো ফ্রোজেন করে রেখেছিলাম, সেখান থেকে কয়েকটা বের করে দিয়ে দিয়েছি। এরই মধ্যে কিন্তু খিচুড়ি রান্না হয়ে গিয়েছে। অল্প পরিমাণে রান্না করেছি শুধুমাত্র ইফতারি করার জন্য। আর পাশাপাশি মাংস আর একটা ছোট মাছ চচ্চড়ি করব, আর কোনো রান্নায় যাব না। আর খাওয়ার আগে দুধ গরম করে নিব। রোজায় কিন্তু খাবার খুব একটা চলছে না, তাই রান্নার পরিমাণ ঝামেলাও কম। এখানে ছোট মাছ নিয়ে নিয়েছি, একটু টমেটো, পেঁয়াজ, মরিচ কুচি, আলু কুচি, ব্যাস এতটুকুই রান্না। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।